আমার ভোলা তো আমার ছাড়া এক সেকেন্ড থাকে না। আমি ঢাকা গেছিলাম টাকার জন্য, নাহলে তো আমার ভোলা ঘুমাইতো না।
এভাবেই ছয়দিন আগে সন্তানকে হারানোর বর্ণনা দিচ্ছিলেন পিতা নাজমুল হোসেন। বলছিলেন সাড়ে ৬ বছরের শিশু তামিমকে অপহরণের পর তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার কথা।
হুতাশ পরে আমি বাসায় আইছি, আবার পরে আমার বাড়িওয়ালারা সবাই মিললে, আমার বন্ধু মিল্লা আমার নিয়ে গেছে থানায়।
আমার বাবারে যেভাবে মারছে, বাংলাদেশে আমি দেখছি না এরকম মৃত্যু।
গত ৭ জুলাই গাজীপুরের কোনাবাড়ী থেকে নিখোঁজ হয় শিশু সানজিদুল ইসলাম তামিম। অনেক খোঁজাখুঁজির পরও ছেলের সন্ধান না পেয়ে পুলিশের দ্বারস্থ হয় তামিমের বাবা। এর পরদিন অপরিচিত নম্বর থেকে ভুক্তভোগীর বাড়িতে করা হয় ফোন। অপহরণকারীরা দাবি করে ১০ লাখ টাকা।
খালি কো 10 লাখ টাকা দে তোর পোলা দিমু। আমি বলি, ভাই খালি আমার পোলার এক সাইরা দে তুই, আমি টাকা জেনে কবি এটাই দিমু। আমি টাকা নিয়ে আসি।
সন্তানকে ফিরে পেতে মুক্তিপণের ১০ লাখ টাকা নিয়ে অপহরণকারীদের দেয়া তথ্যানুযায়ী ময়মনসিংহের বিভিন্ন এলাকায় যান নাজমুল হোসেন। এরপরও হয়নি শেষ রক্ষা। গত ১০ জুলাই দুপুরে বাড়ির পাশে কলাবাগানে পাওয়া যায় তামিমের অর্ধগলিত মরদেহ। গতকাল যৌথ অভিযান করে হত্যাকাণ্ডে জড়িত দুইজনকে গ্রেফতার করে র‍্যাব-০১ ও ১৪। শনিবার এ নিয়ে র‍্যাব-০১ এর কার্যালয়ে সংবাদ সম্মেলন করে র‍্যাব। জানায় ঘটনার আদ্যোপান্ত।
উক্ত নৃশংস হৃদয় বিদারক হত্যাকাণ্ডটি এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় ব্যাপকভাবে এটা আলোড়ন সৃষ্টি করে, যার পরিপ্রেক্ষিতে এই ক্লুলেস হত্যাকাণ্ডটি রহস্য উদ্ঘাটন এবং আসামিদেরকে এর সাথে যারা অভিযুক্ত এবং সংশ্লিষ্ট তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য র্যাব ফোর্সেস, র্যাব ইন্টেলিজেন্সের সদস্যরা দিনরাত কাজে নেমে যায়, যার প্রেক্ষিতে গতকাল দিন অবধি রাত পর্যন্ত অভিযান পরিচালনা করে ময়মনসিংহ মুক্তাগাছা থানাধীন এবং ময়মনসিংহ ফুলপুর থানা হতে এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সংশ্লিষ্ট হাসান এবং সাগরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেফতারকৃতদের গাজীপুর কোনাবাড়ী থানায় হস্তান্তর করা হবে বলেও জানিয়েছে rapid action battalion. Bijoy TV news desk.